ইদানিং অনলাইনে কোট সেটগুলো খুব বেশি ভাইরাল। আমি আমার জন্য একটি কোট সেট বানাতে চাচ্ছিলাম, আর তাই আরামদায়ক যেন হয় তাই আমি সুতি কাপড় চুজ করেছিলাম। সুতি কাপড় সবসময় আরামদায়ক, পরতেও আরাম এবং ক্যারি করতেও আরাম। আজকে যে গজ কাপড়গুলো দেখবে সবগুলো হচ্ছে এখন খুব বেশি চলতেছে। এই গজ কাপড়গুলো দিয়েই আমি পরে আমার জন্য একটা কোর্স বানানোর চিন্তা করলাম। আমার এই কোর্সের জন্য কতটুকু কাপড় লেগেছে এবং কোত্থেকে কাপড় কিনতে গিয়েছে সবই থাকছে এই ব্লগে। তোমরা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওতে চলে যাই।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি তোমাদের সবার প্রিয় ঋতু আফা, চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে।
পিন্টারেস্ট থেকে ইন্সপায়ার্ড হয়ে আমার জন্য একটা কোর্স বানানোর জন্য গজ কাপড় কিনতে চলে যাই উত্তরাতে। এগুলো সবগুলো ভয়েল কাপড়, এগুলো আড়াই হাত বহর করে, এগুলো আড়াইশো টাকা করে। আর এখানে যে মসলিন কাপড়টা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মসলিন কটন, এটা আড়াই হাত বহর, এটা সাড়ে তিনশো টাকা করে। কিছুটা কমিয়ে রাখবে ওরা বলছিল। তো আমি আমার জন্য কোনটা নিয়েছি এটা ভিডিও লাস্টে বলে দিব। অবশ্য আমি একটু আমার জন্য একটু চাচ্ছিলাম একটু মারুন, একটু ম্যাজেন্টা টাইপের কিছু। যদিও আমার মাথায় মারুন ম্যাজেন্টা নিয়ে একটু প্ল্যানিং ছিল, যার কারণে আমি আসলে বাছাই করতে একটু কষ্ট হচ্ছিল। এখানে সবগুলো এত সুন্দর সুন্দর। এই যে এখানে চাইনিজ কটন, এই যে এটা দেখতে পাচ্ছ এটা চাইনিজ কটন, এটাও আড়াই হাত বহর, সবগুলো কাছাকাছি প্রাইজের। এটা মসলিন কটন, এই কালারটা আমার কাছে খুব ভালো লাগতেছিল এবং প্রত্যেকটা কটনই অনেক সুন্দর। মানে কি বলবো, কোনটা রেখে কোনটা নিব এরকম একটা অবস্থা। এই যে এই ম্যাজেন্টাটা, এটাও মসলিন কটন, এটাও ভালো লাগতেছিল। এখন আবার এই ফ্লোরালটা নিতে চাচ্ছিলাম আমি, আবার ভাবলাম যে এই ফ্লোরালটা নিব একটু মারুন টাইপসের। আমার কাছে আবার একটু গজ কাপড় দিয়ে কাস্টমাইজ করে নিজের মনের মতো করে ডিজাইন দিয়ে ড্রেস বানাতে খুব ভালোই লাগে। ইদানিং কোর্সগুলো খুব ভালো লাগতেছে। আর একটু ডার্ক মেরুন আছে কিনা তার জন্য একটা দোকানে চলে গেছি, সেখানেও সেম কালার সেম, আর মারুন ডার্ক মারুনটা নেই। তো এখানে যে তিনটা বের করছে উনি, তিনটা সেম আমার ভালো লাগতেছে। তো এই যে এখানে এটা দেখলাম চিকেনের ভিতরে এই এই কটনটা, এটাও এগুলা দাম চাচ্ছিল সাড়ে চারশো করে। তো আমি ভাব আমি ওনাকে বললাম যে মারুনের ভিতর কিছু আছে, উনি বললো যে না, এখন উনি এই ম্যাজেন্ডার মধ্যে এই তিনটা বের করলো। তো এই যে এটা, এটাও আমার ভালো লাগছে খুব, এই কালারটাও অনিয়নের ভিতরে ভালোই লাগতেছে। তো তোমরা যারা গজ কাপড় দিয়ে ড্রেস বানাতে চাচ্ছ তারা চলে যেতে পারো উত্তরা রাজলক্ষ্মী বেবি যে শপটা, এটার অপোজিট পাশে যেই শপিং মলটা, এটার নিচতলায় তোমরা চলে যেতে পারো। এখানে অনেক সুন্দর সুন্দর হিউজ ডিজাইনের, শুধু কটন না, অনেক ধরনের কাপড় আছে, তোমরা চাইলে ওখান থেকে পছন্দ করে কিনতে পারো। তো আমি সর্বশেষে পাশের দোকান থেকে ম্যাজেন্টা কালারের ভিতরে হালকা ফ্লোরাল প্রিন্টের আমি একটা গজ কাপড় পরে চুজ করেছি। তো অনেক কষ্ট হয়েছে চয়েস করতে যদিও, তো শেষ পর্যন্ত আমি এই এই গজ কাপড়টা নিয়ে নিয়েছি, এটা আমার কাছে খুব ভালো লাগছে। তো এটা আমি আমার জন্য চার গজ নিয়েছি। আর এইটার ড্রেস মেকিং ভিডিওটা আমি নেক্সট ব্লগে শেয়ার করব। তো এটার প্রাইস নিয়েছিল আমার কাছ থেকে আড়াইশো টাকা করে।
তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবে এবং সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching.